সকালবেলা বাসি কাজকর্ম সেরে স্নানটাও সেরে নিয়েছি, সেই সঙ্গে মাথায় এখনো গামছাটা বাঁধাই আছে। বোনকে আজ খেতে বলেছি আমাদের বাড়িতে। আইবুড়ো ভাতের নিয়ম বলতে তেমন কিছুই নেই, কারণ আইবুড়ো ভাত তো বিয়ের আগের দিন খায়। আমাদের সেইভাবে তেমন কোনো নিয়ম নেই। ওই পাঁচ তরকারি ভাত রান্না করে একটু বোনকে খাওয়াবো, এই আর কি। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি সকাল এখন বাজে সাড়ে নটা। সেই প্রিপারেশন তো চলছে, দেখা যাক কতদূর কি করতে পারি। বেশি আয়োজন করব না, সীমিতই আয়োজন থাকবে। আইবুড়ো ভাত তো বিয়ের আগের দিন খায়, আর আমি তো চলে যাব, সে যতই কাছে হোক আর যাই হোক, বিয়ের দুদিন আগে বাবার বাড়ি না গেলে ভালো লাগে বলো তো? ভালো লাগে কখনো? সেই জন্য চলে যাব, তাই একটু পাঁচ তরকারি ভাত রান্না করে খাওয়াবো আর এই আর কি। তাহলে চলো। এই যে এখানে আছে চারাপোনা মাছ দিয়ে সর্ষে বাটা, এই তিন রকমের ভাজা আছে, আলু, পটল আর কাঁকরোল ভাজা। আর এখানে হয়েছে মাটন, এই যে। আর এখানে পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে আর দুধ মান কচুর ডগা দিয়ে মাছের চচ্চড়ি করব। আর এখানে মুসুর ডালটা সেদ্ধ করতে দিয়েছি। কি কি রান্না করছি না করছি কিছুটা অন্তত দেখিয়েছি, বাকি একবারে হয়তো দেখাবো, কি করব জানি না, কারণ সবাই যে যার কাজে খুবই ব্যস্ত। আমি এদিকে রান্না করছি, বাকি সবাই ওদিকে নিজের কাজে ব্যস্ত। মানে ফোনটা ধরে কেউ ভিডিও করে দেবে সেই রকম মানুষ নেই বাবা। হ্যাঁ, আমাদের বিট্টুবাবু আসলে তাহলে না একটু হেল্প করতে পারে, বোনটাও করে, বরমশাই সেইভাবে আমায় করে না হেল্প। জোর জবরদস্তি করলে প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে হয়তো একটু যদি করে দেয় তাও দু থেকে পাঁচ সেকেন্ডের ভিডিও করে, এছাড়া করে দেয় না। ঠিক আছে তাহলে চলো, আর বেশি বকবক করবো না, ওদিকে রান্না চাপিয়ে এসছি আর এদিকে বকবক করতে এসছি। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আর কয় ঢুকায়।
পড়া আছে একটা সময়, পড়া শেষ করে তারপরে।
হ্যাঁ হ্যাঁ, চলে আয়, চলে আয়।
তোমার পদ্ম ফুলের দেখো, পদ্ম ফুল ফুটছে।
আম নাম নাম।
প্রদীপের ইয়ে দিতে হয়। হ্যাঁ দি দাও, তুমিও দাও। উনি ওনারটা ভুলে গেছিল। হ্যাঁ মিষ্টি কিছু একটা খাইয়ে দাও।
তারপরে জল খাবে।
ওপরে সোফায় বসো আর্য। হুম, জল খাওয়ালে না এ কি?
জল নিজে হাতে মেরে দেবো।
বেঁচে থাকো, সুখে থাকো।
তাহলে খাওয়া দাওয়াটা এবার সেরে নিক। এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।